রাধে রাধে বন্ধুরা, ভগবান নৃসিংহদেব কি জয়। আজ ছিল ভগবান নৃসিংহদেবের আবির্ভাব তিথি, তাই আমরা সবাই মিলে মন্দিরে ভগবানকে এখানে অভিষেক করাচ্ছি। ভগবান তিথিতে আবির্ভূত হয়ে ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেছিলেন। আমরা প্রথমে ভগবানকে এখানে পঞ্চ উপচারে অভিষেক করাচ্ছি এবং বিভিন্ন ফলের রস সহকারে ভগবানকে এখানে আমরা অভিষেক করিয়ে নিচ্ছি। তারপর আমরা ডাবের জল দ্বারা ভগবানকে অভিষেক করিয়ে নিলাম। এরপর হচ্ছে গঙ্গা জল এবং গোলাপ মিশ্রিত জল দ্বারা ভগবানকে আমরা অভিষেক করিয়ে নিচ্ছি। সবাই মিলে আমরা খুবই আনন্দ করে ভগবানের এই ব্রতটি পালন করলাম। তাহলে বন্ধুরা চলো দেখে নেই কীভাবে আমরা এই ব্রতটি পালন করলাম। আমরা একে একে সবাই এখন ভগবানকে এখানে অভিষেক করাচ্ছি। এখন হচ্ছে সবাই ভগবানকে তুলসী পাতা নিবেদন করছি। আমরা একশো আটবার মন্ত্র বলে ভগবানকে একশো আটটি তুলসী পাতা নিবেদন করে দিলাম। এরপর ভগবানকে আমরা সবাই মিলে ডাবের জল দ্বারা স্নান করিয়ে নিলাম। এখন আমরা ভগবানের উদ্দেশ্যে কথা শ্রবণ এবং কীর্তন করে ব্রত সমর্পণ করলাম। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কৃপা সবার উপর বর্ষিত হোক। টাটা।